ব্লক তৃণমূল কংগ্রেস শ্রী অসিত সিংহ মহাশয়কে। আপনারা জানেন
এবার একটু দাদা হাতটা
আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সমর্থনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী মুনমুন সেন এই মাত্র আমাদের মধ্যে আপনাদের
এইদিকে চলে এসো, এইদিকে আসো।
আসন গ্রহণ করছেন সম্মানীয় বিধায়ক, আপনাদের প্রিয় মানুষ।
আরে ডাউন মারো না, উপর থেকে, উপর থেকে। হ্যাঁ
একটি বছরের 12 বার
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি।
এইদিকে ঘুরে হাতটা নামাও, হাতটা নামাও। হ্যাঁ।
তোমরা আবার যাবে আর অন্যকে গিয়ে বলবে না না আপনি
আমরা বরণ করে নিচ্ছি। এখানে উপস্থিত আছেন, দিদিকে দেখেছেন, আমাদের বিধায়ককে।
উপস্থিত আছেন দোমোহনী অঞ্চলের আরো অন্যান্য মানুষেরা। বন্ধুগণ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি মুনমুনজির সমর্থনে। মাধ্যমে যেভাবে সাধারণ মানুষের মধ্যে যেভাবে সাধারণ মানুষকে আজ ক্ষতিগ্রস্ত হতে হয়েছে তা সর্বজন বিদিত। বন্ধুগণ,
আপনারা বসলে আমরা জনসভা শুরু করব। আপনারা বসে পড়লে আমরা আমাদের আজকের
ছুটি দিয়েছে, মানে এটা আমার শেষ মিটিং আজকে, কিছু করার নেই, আমার স্বামী বাচ্চারা বাড়িতে আছে কলকাতায়, বা যাই হোক আমি সিনেমা দেখব। তো তোমরাও দিনটা নষ্ট করো না, কালকের জন্য তৈরি হও। নতুন বছর নতুন সকাল দোমানিতে যেন আসে আসে আসে।
মমতা।